হরে krishna, সকলকে আজকে শাস্ত্রচক্ষুর গীতা ক্লাসে স্বাগতম। আজকের এই পর্বে আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের 32 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি এই অধ্যায়েরই 31 নম্বর শ্লোকে শুদ্ধ সংস্কৃত উচ্চারণে আলোচনা করেছিলাম। তো যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি, উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের শ্লোকটি হলো, ইয়ে তুয়ে তদৈভ্য সুয়ন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূরাংস্তান বিদ্ধি নষ্টানচেতস। একদমই সহজ, একটু প্রথম থেকে খেয়াল করি উচ্চারণটা কেমন হবে। ইয়ে, ঠিক আছে, ইয়ে তুয়ে। এখন খেয়াল করি আমাদের এখানে ত আছে, আবার এখানে অন্তস্থ ব আছে এবং তার সাথে আবার একার আছে, একটু ঝামেলা উচ্চারণটা। আমরা এখানে প্রথমে উচ্চারণটা এভাবে করতে পারি, ইয়ে তটাকে আমরা নিয়ে আসতে পারি, তাহলে ইয়েত, ঠিক আছে, ইয়েত। এরপর এখন এখানে যে অন্তস্থ ব আছে, আমরা জানি অন্তস্থ বয়ের উচ্চারণটা কার মতো হয়, উয়োর মতো হয়। এখন এই উয়োর সাথে যখন আমরা একারকে উচ্চারণ করব তখন সেটা হয়ে যাবে উয়ে, তাহলে ইয়ে তুয়ে, ইয়ে তুয়ে, ঠিক আছে, ইয়ে তুয়ে। এখন বাকি থাকবে কি পরের অংশ তদভ্য, তদভ্য। এই যে ভ্য, ভ্যটাকে আমরা একসাথে উচ্চারণ করে ফেলবো, অর্থাৎ তদ চাইলে তদ অভ্য, অব ইয়, এভাবে উচ্চারণ করতে পারি। তো এত ভাঙানোর প্রয়োজন নেই, আমরা জাস্ট উচ্চারণ করবো কীভাবে, তদভ্য, তদ, এই যে আমরা উচ্চারণ করার সময় এভাবে করব, তদ অভ্য, ঠিক আছে, তদ অভ্য, এভাবে উচ্চারণ করব। সো ইয়েত, ইয়েত উয়ে অথবা ইয়ে তুয়ে, ইয়ে তুয়ে, এই যে তয়ের সাথে ত হসন্তের সাথে যখন উয়েটাকে যখন একসাথে উচ্চারণ করব তখন এটা আসলে উচ্চারণ হয়ে যায় তুয়ে। তো এটা আমরা সুবিধার জন্য লিখছি, বাট আমরা এভাবে আসলে উচ্চারণ করি না, ঠিক আছে। উচ্চারণটা কেমন হবে, ইয়ে তুয়ে, ইয়ে তুয়ে, ইয়ে তুয়ে তদভ্য সুয়ন্ত, সুয়ন্ত নানু তিষ্ঠন্তি, এই যে মূর্ধন্যস উচ্চারণ করলাম তিস, তারপরের অংশ ঠন্তি, তিষ্ঠন্তি মে মতম, ইয়ে তুয়ে তদভ্য সুয়ন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান। জ্ঞান কেন? ওই যে আমরা জানি সর্বজ পর্যন্ত উচ্চারণ করতে পারি, এই সর্বজ, এবং এখানে কি আছে যুক্ত ব্যঞ্জন, যে এখানে ইয় আছে, তাহলে ইয়, তাহলে সর্বজ, সর্বজ, এই যে সর্বজ ইয়, এবার এখানে আবার আকার আছে, তাহলে সর্বজ ইয়া, তাহলে একসাথে উচ্চারণ এভাবে মানে ভেঙে না উচ্চারণ করে একসাথে উচ্চারণ করবো সর্বজ্ঞান, সর্বজ্ঞান বিমু রাংস্থান, এই দন্তাস্য পর্যন্ত উচ্চারণ করলাম রাংস, বিমু রাংস, দন্তাস্য হর্ষচিহ্ন পর্যন্ত উচ্চারণ করলাম বিমু রাংস, তাহলে বাকি থাকবে ত আকার দন্তান্ন হসন্ত, তাহলে বিমু রাংস্থান, বিমু রাংস্থান বিদ্ধি নষ্টান্ন চেতস, একসাথে বিদ্ধি নষ্টান্ন চেতস, অথবা কেউ যদি চান নষ্টান অচেতস এটা উচ্চারণ করতে পারেন, এই যে নষ্টান অচেতস, ঠিক আছে। তাহলে আমি আবার প্রথম থেকে বলি, ইয়ে তুয়ে তদভ্য, আমি যেভাবে বলছি এভাবে করে উচ্চারণ করবেন সুবিধা হবে। ইয়ে তুয়ে তদভ্য সুয়ন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূরাংস্থান বিদ্ধি নষ্টান অচেতস, অথবা বিদ্ধি নষ্টান অচেতস একসাথে, ঠিক আছে। সো অনুবাদ, কিন্তু যারা অসূয়াপূর্বক আমার এই উপদেশ পালন করে না তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভে সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। তো আপনাদের সুবিধার জন্য আমি শ্লোকটা আরেকবার একটু ভেঙে দিয়েছি, একটু খেয়াল করুন। উচ্চারণ ইয়েত উয়ে, একসাথে করলে ইয়েত উয়ে, তদ অভ্য, তদ অভ্য, ঠিক আছে, তদ অভ্য সুয়ন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূরাংস্থান বিদ্ধি নষ্টান চেতস, অথবা বিদ্ধি নষ্টান অচেতস, ঠিক আছে। আমি আবার বলতেছি, ইয়ে দুয়ে তদভ্য সুয়ন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূরাংস্থান বিদ্ধি নষ্টান চেতস। তো যদি শুরু করে পাঠ করি তাহলে কেমন হবে? ইয়ে তুয়ে তদভ্য সুয়ন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূরাংস্থান বিদ্ধি নষ্টান অচেতস। হ্যাঁ, এই যে আমি বিদ্ধি নষ্টান অচেতস উচ্চারণ করলাম, অথবা নষ্টান অচেতস এভাবে উচ্চারণ করতে পারি, ঠিক আছে। তো অচেতসটা উচ্চারণ মানে আমাদের সুর করার জন্য পারফেক্ট হয় আর কি। আমি আবার বলছি, ইয়ে তুয়ে তদভ্য সুয়ন্ত নানু তিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূরাংস্থান বিদ্ধি নষ্টান চেতস, ঠিক আছে। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং এদের মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে krishna.